আমাদের এখানে কালাভুনা অলওয়েজ সকালে থাকে, বা মানে কালাভুনা আমরা বাইরে যে কোনো জায়গায় কালাভুনা 180 টাকা, 200 টাকা বাইরে বিক্রি করে, কারণ আমরা এখানে কম পাইতেছি, আমরা 150 টাকায় বিক্রি করি। এটা প্রায় এই বড় হোটেলটা আমাদের তো দুইটা ব্রাঞ্চ ছিল, ছোটোটা আগে অনেক আগ থেকে, আমি আসার অনেক আগ থেকে। আর বড়টা প্রায় 4 বছর হয়ে গেছে।
আপনারা নিয়মিত খান এখানে?
হ্যাঁ।
সুন্দর, হ্যাঁ, খাবার ভালো।
হ্যাঁ, খাবার ভালো।
মাশাআল্লাহ। তো এত কম দামে কেমনে দেন আপনারা?
কম দাম বলতে ভাই, কারওয়ান বাজারে যেরকম আমরা সস্তা মাল পাইতেছি, মনে করেন হাঁস আমরা বিক্রি করি 120 টাকা, গরুর মাংস 150 টাকা, রুই মাছ 100 টাকা, তারপর হচ্ছে যে আমরা পাঙ্গাইশ 50-60 টাকা করে বিক্রি করি, সর্ষে ইলিশ আগে 120 টাকা বিক্রি করতো, একটু দাম বাইরে গেছে, এখন 120-50 টাকা বিক্রি করি। তারপর মাছের ডিম 60 টাকা, বট ব্যবসা। আমাদের এখানে কালাভুনা অলওয়েজ সকালে থাকে, বা মানে কালাভুনা আমরা বাইরে যে কোনো জায়গায় কালাভুনা 180 টাকা, 200 টাকা বাইরে বিক্রি করে, কারণ আমরা এখানে কম পাইতেছি, আমরা 150 টাকায় করি।
কিন্তু গরু গোস্ত তো সব জায়গায় সমান।
গরু গোস্ত বলতে আমি বলি আমাদের এখানে একটু আমরা কালাভুনা যেটা, কালাভুনাটা আমরা লাল ভুনা আমরা 150-এ সবাই বিক্রি করে বাইরে। আমি জানি যে বাইরে আরও একটু বেশি বিক্রি করে, তবু আমরা কালাভুনাটা আমরা আমাদের লাল ভুনার সাথেই 150 টাকায় ধরি।
চমৎকার। কতগুলো আইটেম আছে আপনাদের?
আমাদের এখানে প্রায় 20-25 আইটেমের প্লাস আছে, 20-25 আইটেমের প্লাস অনেক আইটেম থাকে। বিশেষ করে আমরা দিনে বেশি আইটেম দিই আর কি।
দিনে?
হ্যাঁ, দিনে আরো বেশি, হ্যাঁ।
রাতে একটু কম
সবাই মান ভালো পাইতেছে আমাদের এখানে, আইসে খাইতেছে।
চমৎকার। হাঁসের মাংস আছে?
হাঁসের মাংস আছে।
আর কি কি আছে?
আমাদের এখানে হাঁসের মাংস, বট ব্যবসা অলওয়েজ থাকে, মুরগির মাংস, বট ব্যবসা, মাছ আইটেম আমরা গুঁড়া মাছ ধরে সব আইটেমে রাখি।
বাহ। তো এগুলা কিভাবে প্রসেস হয়, এত কারা করে?
কিভাবে?
মহিলারা আছে নাকি?
আমাদের এখানে একটা মহিলা আছে, আমাদের কাজের ইয়ে আছে, আছে খালা।
কতজন স্টাফ এই ছোট হোটেলে?
আমাদের এখানে প্রায় 24 জন স্টাফ।
মাশাআল্লাহ, এইটুকু হোটেলে?
হ্যাঁ, আমাদের এখানে 24 ঘন্টাই খোলা।
বাহ।
24 ঘন্টাই খোলা থাকে, দুই শিফটি।
চমৎকার।
পরোটা, রুটি পরোটা সবই থাকে।